নাজাতের এই 10 দিনে সেহরি খাওয়ার আগে যে ব্যক্তি এই তিনটি স্বপ্ন দেখবে, বুঝে নিতে হবে সেই ব্যক্তি একজন জান্নাতি বান্দা হতে চলেছে এবং আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে অতীব ভালোবাসেন। তার করা প্রতিটি আমল আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য। হাদিসে এসেছে, এই তিনটি স্বপ্ন ওই সকল ব্যক্তিদের নিকটে পৌঁছায় যারা দুনিয়াবি জীবন শেষে আখিরাতে বড় ধরনের কোনো দীর্ঘমেয়াদী পুরস্কার পেতে চলেছে এবং আখিরাতের সব থেকে বড় পুরস্কারই হচ্ছে চিরস্থায়ী জান্নাত। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন কিনা এবং তার উম্মত হিসাবে খুশি কিনা। যদি হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন। এবং যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন না, তারা কখনোই প্রকৃত মুসলিম এবং তাদের জন্য জান্নাতের বাতাস পর্যন্ত হারাম হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দিন। হয়তোবা এটি আপনার কোনো দিনী ভাই কিংবা বোনের দেখা স্বপ্নের সাথে মিলে যায়, তবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে এবং তার কপাল খুলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি স্বপ্ন মোট তিন প্রকার, যেটির একটি আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, দ্বিতীয়টি আসে শয়তানের পক্ষ থেকে এবং তৃতীয়টি আসে আমাদের দৈনন্দিন চিন্তা ভাবনার উপর থেকে। তবে সবসময় উত্তম স্বপ্ন হলো সেই স্বপ্ন যেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তাহলে অবশ্যই মিলিয়ে নেবেন এই তিনটি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন আপনি দেখেছেন কিনা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্বপ্নকে উড়িয়ে দিও না, কারণ স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা ভালো মন্দ প্রকাশ করেন। বিশেষ করে যে ব্যক্তি রমজান মাসে এই তিনটি স্বপ্ন দেখবে, বুঝে নিতে হবে আল্লাহ তাআলা নিজে সেই ব্যক্তিকে ভালোবাসেন এবং তার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। এখন জান্নাতি স্বপ্ন তিনটির মধ্যে প্রথম স্বপ্নটি হলো, 1 নম্বরে আপনি যদি স্বপ্ন দেখেন আপনি কোরআন তেলাওয়াত করছেন, বুঝে নিবেন সেই স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। পবিত্র কোরআন ও রমজানের রোজা আল্লাহর দরবারে আপনার পক্ষ থেকে কথা বলবে। এই স্বপ্ন দেখলে বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনার উপর প্রচন্ড পরিমাণে খুশি, যার ফলেই আপনি কোরআন পড়েছেন, এমন স্বপ্ন আপনি দেখেছেন। 2 নম্বর স্বপ্নটা একটু বেশি গুরুত্বপূর্ণ। স্বপ্নে যদি দেখেন আপনি গোসল করছেন, তাহলে বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনার উপর খুশি আছেন। এই স্বপ্ন যে ব্যক্তি দেখবে বুঝে নিতে হবে তার শরীরে যত পাপ আছে, অন্যায় আছে, ধীরে ধীরে তা মুছে যাচ্ছে। আল্লাহ তাআলা ভালো আমলের জন্য কবুল করে নিয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই স্বপ্নকে অবহেলা করবেন না, যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন না। মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যাকার আপনাকে যেভাবে স্বপ্নের ব্যাখ্যা দিবে, আল্লাহ তাআলা আপনাকে সেভাবেই প্রতিদান দিবে। তাই অবশ্যই স্বপ্ন সবার কাছে বলা যাবে না। আল্লাহ তাআলা আপনার উপর খুশি আছে, তাই আপনাকে এই স্বপ্ন দেখিয়েছেন। কিন্তু আপনি যদি আল্লাহর ইবাদত থেকে সরে যান, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে। অবশ্যই আল্লাহর ইবাদত বন্দেগী করবেন এবং নিজের ইমানকে ঠিক রাখার চেষ্টা করবেন। 3 নম্বরে আপনি যদি স্বপ্ন দেখেন আপনি জায়নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করছেন এবং কান্না করছেন, বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনাকে কবুল করার অপেক্ষায় রয়েছে। অবশ্যই ভালো স্বপ্ন মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।